এই মুহূর্তে কিছুক্ষণ আগেই আমাদের এক বড় ভাই মধুবনের এক ব্যক্তি এই পুরান ব্রিজ দিয়ে পার হতে লাগে, কাজ চলিচ্ছে, চলমান অবস্থায় ব্যারিকেড দেওয়া আছে, কিন্তু এক সাইড দিয়ে পার হতে লাগে ব্রিজের নিচে পড়ে গেছে। আল্লাহ তাআলা ওনাকে শেফা দান করুক। আপনারা দেখতে থাকুন আর উপভোগ করুন। আর অবশ্যই Akota News TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখুন এই মুহূর্তে মেডিকেলের দিকে পাঠানো হলো, ভিডিওটি আপনারা দেখুন, দেখতে থাকুন।
এর থেকে উপর থেকে পড়ে গেছে।
যান যান একটু তুলে নিয়ে আসেন।
ওই দেখ, বয়স্ক লোক না, বয়স্ক বলতে একবারে বেশি বয়স্ক নয় আর বেশি ইয়াং নয়। ওই যে
ইস,
না না, ঝালাই করলে 7 দিন লাগবে।
ধরেন ধরেন ধরেন, তোলেন। এক শুয়ে পড়েছে। ইস,
আল্লাহ,
হ্যাঁ রে, ধরেন ধরেন, মাথাতে একটু ওখানে পানি দিলে দেন। এতে গেছে গেছে, আরেকজন গেছে, বাম সাইডে, বাম সাইড দিয়ে যান, এ বাম সাইড দিয়ে যান, বাম সাইড দিয়ে, বাম সাইড দিয়ে,
এ অন্তর যা। হ্যাঁ, আরে আমরা এলাম সবাই।
বাম সাইডে যাও, বাম সাইডে, ডান দিকে লয়,
কেটে গেছে তো, কেটে গেছে তো। কোনখান আছে? কোনখান পড়ছে? এই উপর থেকে পড়ে গেছে।
এদিক দিয়ে পার হতে লাগে, এদিক দিয়ে পার হতে লাগে পড়ে গেছে।
এই দিক দিয়ে আমি পার হনো, আমরা পার হনো বুঝাইলে না, ওই লোকও পার হয়ে গেছে।
ইস
কেটে গেছে দিলে
ইস,
হ্যাঁ,
যাও তো বাবু, যাও তো। যাচ্ছে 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 যাচ্ছে।
পানি পড়ছে, ইটার উপর পড়েছে।
আল্লাহ, কিভাবে কি হলো?
আর আমার পাও ঘাও।
যাচ্ছে যাচ্ছে, যাও এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে, ওই পার হয়, ডান দিক দিয়ে যাও। জুতা থোর থো না, জুতা পরেই যাও, জুতা পরেই যাও, জুতা পরেই যাও, জুতা পরেই যাও, জুতা পরে যাও। কাজ টাজ হাবি দাবি থাকতে পারে।
আরে
দেখি চলো চলো চলো, দেখি সরো তো, চলো চলো চলো।
তার আছে দেখো, তার আছে।
ইরে আলো।
হ্যাঁ চলো চলো, কি যাবো না, চলো। যাচ্ছে যাচ্ছে। আল্লাহ আকবার। ইস
ওই দিক দিয়ে আসেন, ওই দিক দিয়ে আসেন, ওই দিক দিয়ে আসেন, এই যে ওই দিক দিয়ে আসেন, উত্তর দিক দিয়ে আসেন।
দেখি দেখি, ইস,
আমাকে দুই সাইডে ধরো, আমাকে দুই সাইডে ধরো।
আরে ইস,
আল্লাহ, বাবু লাগিচ্ছে ভাই হাতে, কাটি ভাঙে গেছে বোধ হয় রে।
আল্লাহ তুমি হেফাজত করো। চলো। ইস,
জঙ্গল লাগিয়েছে বাবু রে।
একটু চাড়ে চলো,
ওই না তো দুই পা ধরে দেখো, পা ধরে ইয়ে করলে তেমনি কি তো
উপরে যাও, উপরে একজন যাও, যাই টানে ধরো, উপরে একজন যাও, আস্তে করে আস্তে করে, পাড়াপাড়ি করো না।
বাবু আমি ওদি করলাম বাবু, তুমি লাইট মারো রে ভাই, তুমি
লাইট মারি আসি তো ওই এখানে এখানে ধরে এখানে
যাবেন না, এদিক দিয়ে আসেন, দেখি আমাকে ছাড়া দেন, ওই লোক ধরেন।
ভাই, আমার ধরো ভাই, আমার ধরো রে।
ভাই পাড়াপাড়ি করো না, পাড়াপাড়ি করো না।
এই যে নাম রাখছেন এখন এই ডান পা দেখেন, ডান পা লাগবে, মানে ঘুটা লাগলে জীবন বেড়ে যাবে।
আমার এই হাত লাগিয়েছে ভাই, ভালো রে।
পাও তো লড়না পাচ্ছে, পায়ে ভাঙে নিলেন, টেনশন নেন না।
অত দূর থেকে পড়া মানে কি এক্ষেরে?
আল্লাহ, তাও আমরা তো প্যানিক লাভ নাই।
আহ ইস,
হ্যাঁ ভ্যান দাগ, ভ্যান দাগ তো তার আছে, তার আছে দেখেন।
না ভাই,
উপরে উঠো, শট করে উঠো, উঠো উপরে উঠো।
একজন একজন আমাকে না তুল।
আরে ভাই কেউ ধরার নাই রে। আরে ভাই
সে ওঠাও যায় না। আল্লাহ আকবার। ও বারো,
আমি আমার জন্য আমি সবার আগে ওদিক দিয়ে আছি।
তোমাকে পিটা উচিত, তুমি কি জন্য এদিক দিয়ে আলেন?
আরে ব্রিজের কাজ একটা মিস্ত্রিতে হয় না, নিচে একটা মিস্ত্রি লাগে, কন্ডাক্টর দুনিয়া একটা এক হয়, সাবার বাল অবস্থা খারাপ হয়ে গেল।
এগুলা সেন্সিটিভ কাজ, 5-7 জন মিস্ত্রি লাগাই দিয়ে 24 ঘন্টার মধ্যে কাজ করা দরকার।
হ্যাঁ মানে ব্রিজের অ্যাঙ্গেলে ব্যারি খেলে থাকবে, অ্যাঙ্গেল যেই শক্ত।
ভুল হয়ে গেছে। আমি ভ্যানে নিয়ে এসো।
এই ভ্যান না লিয়া,
আমি বলছি ওদিক দিয়ে আবার ঘুরে আসবো।
এই ভ্যান লে আসো, এই ভ্যান লে আসো, এই ভ্যানটা লিয়ে আসো তো।
আল্লাহ ভাই আমার সহ্য হচ্ছে না ভাই, আমার বসি রে ভাই।
তোলেন তো
এই যে ব্রিজের খেয়ে পড়ে গেছে।
এই ভ্যান কার? এই ভ্যান, এই ভ্যান, এই ভ্যান কার? লেন
না।
না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, লেন। হয়েছে, ওখানে আবার দিক যাচ্ছেন কে? ঘুরান ঘুরান ঘুরাচ্ছেন কেন আবার ডবল? থাকেন ওখানে, থাকেন ওখানে, থাকেন, চড়ুক চড়ুক, ওখানে থাকেন, চড়ুক চড়ুক।
এর আগে একদিন পরে গেছিল সাইকেল সহ। ওহো, আরে পড়েছিল না রে, পড়েছিল না, লেদেন তাহলে।
যাক, একটা মিসিং হয়ে গেছে। এই ভাই ধরেন, এই দে ধরেন 50 টাকা নিয়ে এলেন, ওখানে আর কিছু বলেন না, আপনি যান আমি দিয়ে সেবালিক জরুরি চলে যান, সরাসরি জরুরি চলে যান, যান ওখানে যায় ভাড়া যান চান না, আপনি সরাসরি নামিয়ে দেন যান। লাইভে আছেন?